আমি প্রথমেই জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী বীর কন্যা নাফিসা ইসলাম সাকাফিকে অনুভূতি প্রকাশের জন্য অনুরোধ জানাচ্ছি।
সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে জুলাই বিপ্লবের শুভেচ্ছা। প্রথমেই আমি শ্রদ্ধা জ্ঞাপন করতে চাই সহস্রাধিক শহীদ এবং জুলাই বিপ্লবের আহত বীরদের, যাদের ত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি নতুন বাংলাদেশ। বিশেষভাবে স্মরণ করতে চাই নাইমা সুলতানা, রিয়া গোপ, নাফিসাদের, যাদের আত্মত্যাগ এই বিপ্লবে নারীদের অবস্থানকে সুদৃঢ় করেছে। এই জুলাই বিপ্লবের সাথে নারীদের অবদানকে চিরস্মরণীয় করে রেখেছে। আজকে আমাদের নারীদেরকে নিয়ে যে বিশেষ জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী বিপ্লবী নারীদেরকে নিয়ে এই বিশেষ আয়োজন করতে হলো, এখন প্রশ্ন হলো এই আয়োজনটি আমাদের আসলে কেন করতে হলো? আমরা আন্দোলনে দেখেছি নারীরা এবং পুরুষরা আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে আন্দোলন করেছি। তখন কি আমাদের ডাকতে হয়েছিল? কোনো নারীকে কি আমরা আলাদা করে ডাকতে হয়েছিল? হয়নি। তখন আমরা সবাই একসাথে আন্দোলন করেছি। ষোলোই জুলাই কিংবা পাঁচই আগস্ট আমরা প্রত্যেকে ছিলাম একই সারির অন্তর্ভুক্ত। কিন্তু এখন আমরা পিছিয়ে পড়েছি, আমাদেরকে আলাদা করে একটি প্রোগ্রাম করে ডাকতে হয়েছে সবাইকে। এর কারণ কি মনে হয় আপনাদের? আমার কাছে যেটা মনে হয়েছে, পাঁচই আগস্টের পর থেকে নতুন বাংলাদেশে এবং নতুন যে বাংলাদেশ আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, সেখানে নারীরা পিছিয়ে পড়েছে। তাদেরকে সূক্ষ্মভাবে প্রত্যেকটি সেক্টর থেকে আলাদা আলাদা করে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এই জায়গাগুলোতে নারীদের অবদানকে ছোট করা হয়েছে। এই জায়গাগুলো থেকে নারীদেরকে এমনভাবে বাদ দিয়ে দেওয়া হয়েছে যেন জুলাই বিপ্লবে নারীদের কোনো অবদান নেই। অথচ আন্দোলনে মেয়েরা হলে তালা ভেঙে বেরিয়ে এসেছিল, তা আমরা প্রত্যেকে দেখেছি। নারীদের দেখতে না পাওয়ার আরেকটা কারণ আমার কাছে মনে হয় রাজনৈতিক ডাইমেনশন। আমাদের রাজনৈতিক যে ডাইমেনশন আছে তাতে আমরা নারীরা নেতৃত্ব দিতে পারছি না, নারীদেরকে পিছিয়ে পড়তে হচ্ছে। আমাদের পুরাতন যে সংস্কৃতি আছে তাতে নারীরা নারীদেরকে খাটোভাবে দেখা হচ্ছে এবং নারীরা নেতৃত্ব দিবে এটি সহজভাবে নেওয়া হচ্ছে না, তাই নারীদের কোথাও দেখা যাচ্ছে না। আজ ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা এখানে উপস্থিত আছেন। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে ইউনূসকে বলতে চাই এবং ধন্যবাদ জানাতে চাই, তিনি গ্রামীণ ব্যাংকের মতো একটি ব্যবস্থা আমাদের জন্য রেখেছিলেন, যার কারণে নারীরা স্বাবলম্বী হতে পেরেছে। তিনি যে উদ্যোগটি অনেক বছর আগে নিয়েছিলেন তা আমাদেরকে আত্মবিশ্বাসী করেছে এবং অনেকাংশে সফল করেছে। আমরা এখন আমরা এখন দেখতে পাচ্ছি নারীরা এখন অনেক বেশি আত্ম আত্মবিশ্বাসী। তারা এখন আর বুলেটকে ভয় পায় না, তারা এখন বুক চিতিয়ে লড়াই করতে পারে। তাদের যে আত্মবিশ্বাস তৈরি হয়েছে তা কখনো আর দমিয়ে দেয়া যাবে না। এখন ডক্টর ইউনূস বাংলাদেশের প্রধান উপদেষ্টা। ডক্টর ইউনূসের কাছে আমার অনুরোধ থাকবে, তিনি যেন নারীদের নিয়ে বিশেষভাবে কাজ করেন, রাষ্ট্র সংস্কারের কাজে নারীদের যেন তিনি পাশে রাখেন, পিছিয়ে পড়া নারীদের যেন সামনে এগিয়ে যাওয়ার প্রেরণা দেন। এই বিপ্লব দীর্ঘজীবী দীর্ঘজীবী হোক, বাংলাদেশ চিরজীবী হোক। ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ নাফিসা ইসলাম সাকাফিকে তার অনুভূতি ব্যক্ত করার জন্য।